আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। পাশাপাশি ট্যাব প্লাস laptop, একই সাথে আপনি ট্যাব এবং laptop দুইটা ফ্যাসিলিটিস এই laptop টিতে অ্যাভেলেবেল পাচ্ছেন। শুধুমাত্র একুশ হাজার নশো টাকা ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি ওয়ান জিরো এই প্রিমিয়াম মডেলটি, যেটা আট হাজার নয়শো টাকা এখন এই প্রিমিয়াম laptop গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেগুলো ব্র্যান্ড নিউ এই ডিভাইসগুলো কিনতে গেলে আপনার দেড় দুই লাখের মতো টাকা খরচ করতে হবে, যার অর্ধেকেরও অনেক কম প্রাইসে পাচ্ছেন ইউটেক বিডিতে।
তো
laptop এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন থাকবে, যেটার মাধ্যমে সকল স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ ইজিলি আপনি করতে রিজনেবল প্রাইসে টেন জেনারেশনের ডিভাইস।
একদম পারবেন।
এটা হচ্ছে এইচপি প্রোবুকের ফোর ফোর। এইভাবে রোটেট করে ট্যাব অথবা laptop দুইভাবে আপনি ইউজ করতে পারবেন এই প্রিমিয়াম।
এটা হচ্ছে mirpur দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউ.
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম ইউটেক বিডি আরো একটি brand new laptop review video থেকে। আর আজকে দেখতে পারবেন বেশ কিছু laptop এর কালেকশন থাকবে, একদমই রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জের প্রাইস, হাই রেঞ্জের প্রাইস, সকল laptop এর কালেকশন আজকের এই ভিডিওটাতে আপনি দেখতে পারবেন। শুধুমাত্র আট হাজার নয়শো টাকা থেকে স্টাডি পারপাসে স্টুডেন্ট ভাইদের জন্য প্রিমিয়াম laptop গুলো অ্যাভেলেবেল থাকছে। এই আট হাজার নয়শো থেকে শুরু করে আমাদের প্রতিটা ডিভাইসই দেখাবো আজকের ভিডিওতে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন ইউটেক বিডিতে আমাদেরকে আর আমাদের এই প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। পাশাপাশি প্রতিটা ডিভাইস থাকবে একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা নেই, আর থাকবে মাল্টিপল কোয়ান্টিটির সাথে, একই সাথে অনেকগুলো দেখে একই প্রোডাক্ট আপনি বেছে নিতে পারবেন। প্রতিটা ডিভাইসের সাথেই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি এবং থাকবে বেশ কিছু আকর্ষণীয় গিফট। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক, আর যে মডেলগুলো দেখবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। আমাদের শপে প্রতিটা ডিভাইসের সাথে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকছে life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। এখন এরকমই আকর্ষণীয় ডিসপ্লে laptop গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, থাকবে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি ওয়ান জিরো এই প্রিমিয়াম মডেলটি, যেটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I থ্রির এইট জেনারেশনের ডিভাইস, যেটাতে থাকছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। কাস্টমাইজ করে আপনি কিন্তু র্যাম এসএসডি আরো বাড়াতে পারবেন। আর একদমই ফ্রেশ কন্ডিশনে এই আলট্রা স্লিম ডিভাইসগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা চার্জিং ব্যাকআপও খুবই ভালো পেয়ে যাবেন। অনায়াসে তিন চার ঘন্টা যে কোনো ইউজের ক্ষেত্রে আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এই laptop গুলোর। আর ডিসপ্লে রেজলিউশন ভালো থাকার কারণে ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং অথবা ফটোশপের কাজ খুবই ইজিলি আপনি করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা। আমাদের সাথে আরো পাবেন টু ইন ওয়ান মডেল, শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকায় এই টু ইন ওয়ান ডিভাইসগুলো, যেগুলো কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। পাশাপাশি ট্যাব প্লাস laptop, একই সাথে আপনি ট্যাব এবং laptop দুইটা ফ্যাসিলিটিস এই laptop টিতে অ্যাভেলেবেল পাচ্ছেন। যেহেতু ডিসপ্লে রেজলিউশন ভালো, ভিডিও এডিটিং এর কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর এগুলো কিন্তু কোয়াড কোর প্রসেসরের laptop, মানে মাল্টিটাস্কিং আপনি ইজিলি করতে পারবেন। একসাথে চার পাঁচটা ট্যাব ওপেন করে চার পাঁচটা কাজ আপনি একই সাথে করতে পারবেন, বিন্দু পরিমাণও ল্যাগ করবে না। আর laptop টা কিন্তু খুবই প্রিমিয়াম, রোটেট করা যায় তিনশো ষাট ডিগ্রি। ডেলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় laptop গুলোর মধ্যে এটা কিন্তু বর্তমানে একটা Dell Latitude three one nine zero, যেটা ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের laptop থাকবে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আর ডিভাইসটি পাচ্ছেন অরিজিনাল চার্জারের সাথে শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকায়। এরপর আমাদের শপে আরো পাচ্ছেন স্টুডেন্ট বাজেট laptop শুধুমাত্র আট হাজার নয়শো টাকায়। এখন এই প্রিমিয়াম laptop গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেগুলোতে অনলি আপনি স্টাডি পারপাসে একদম বেসিক ওয়ার্ক করবেন, যেমন অনলাইন ব্রাউজিং এর কাজ করবেন। আপনার একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, যেটার মাধ্যমে আপনি ইজিলি ভিডিও কলে অথবা আপনার জুম মিটিং এ যে কোনো ধরনের কাজ করতে পারবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন। খুবই লাইট ওয়েট একটা ডিভাইস, আপনি ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আপনার school, college, university easily carry করতে পারবেন। আর এটা কিন্তু ক্রোমবুকের মধ্যে একদম লেটেস্ট মডেলটা, চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে টোটাল দুইটা টাইপ সি পোর্টের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র অনলি ব্রাউজিং এর পারপাসে। অনেকেরই ভুল ধারণা থাকে যে এটাতে আমি ওয়ার্ড এক্সেলে কাজ করবো, এই কাজ করবো, সেই কাজ করবো, কিন্তু না, এটা just basic use online browsing এর কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আট হাজার নয়শো টাকায় এইচপি এইচপির ক্রোমবুকের জি সিক্স মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এই পাশে আমাদের কাছে হিউজ কিছু এইচপির প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন, একদমই এলিট বুকের আর প্রোবুকের ফুল সিলভার কালার বডির। অনেকে এই বডিগুলো অনেক পছন্দ করে, তাদের জন্য প্রথমেই থাকছে একদমই রিজনেবল প্রাইসের টেন জেনারেশনের ডিভাইস। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven model, যেটা কিন্তু একটা পপুলার মডেলই বলা যায়, যেটা পাচ্ছেন আলট্রা স্লিমনেসের সাথে। আর ডিভাইসটি কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। বিশাল বড় একটা টাচপ্যাড পাচ্ছেন, যেটা কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল এবং হ্যান্ডি। পাশাপাশি বড় সাইজের একটা ডিসপ্লে পাচ্ছেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি full H D resolution, keyboard backlight, fingerprint sensor, এই সকল টাইপের ফিচার্স ফ্যাসিলিটিস এবং পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটিতে। একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়। আর প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাবেন, তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। অরিজিনাল চার্জার থাকলে আপনার ব্যাটারি হেলথ থাকবে অলওয়েজ বেটার। আর এইবার দেখাই laptop এর মার্কেটে বর্তমানে এইচপির সবচেয়ে জনপ্রিয় মডেল, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, যেটা পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, খুবই হাই কনফিগারেশন একটা ডিভাইস, শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকায়। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই লেটেস্ট প্রসেসরের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন, আলট্রা স্লিমনেস, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম আর একদমই বর্ডারলেস ডিসপ্লের সাথে। রেজলিউশনও পেয়ে যাবেন ফুল এইচডি, যে কারণে ডিসপ্লে ভিউটা যথেষ্ট সুন্দর পাচ্ছেন। আর laptop টা কিন্তু একদমই প্রিমিয়াম এডিশনের একটা ডিভাইস। এইচপি এলিটবুকের eight four zero G seven premium এই মডেলটি পাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়। তারপরের ভার্সনটা যদি কেউ জি এইট নিতে চায়, যে আমার তার থেকেও আপডেট লাগবে জেনারেশনের দিক থেকে, তাদের জন্য থাকবে এইচপি এলিটবুকের eight four zero G eight, যেটা কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, খুবই হাই কনফিগারেশনের এই ডিভাইসটি পাচ্ছেন শুধুমাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা আলট্রা স্লিমনেসের সাথে। পাশাপাশি এটাও পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। ব্র্যান্ড নিউ এই ডিভাইসগুলো কিনতে গেলে আপনার দেড় দুই লাখের মতো টাকা খরচ করতে হবে, যার অর্ধেকেরও অনেক কম প্রাইসে পাচ্ছেন ইউটেক বিডিতে শুধুমাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা। চাইলে র্যাম এসএসডি যা আছে তার থেকেও আপডেট করে আপনি আরও বাড়াতে পারবেন, ওই ক্ষেত্রে পারফরমেন্সটা আরও বেটার পর আশা করতে পারেন। এই প্রিমিয়াম লেটেস্ট ডিভাইসগুলো পাচ্ছেন তেতাল্লিশ হাজার নয়শো টাকায়। এরপর আমি আরো একটা মডেল দেখাবো, যারা রাইজেন প্রসেসর দিয়ে laptop নিতে যাচ্ছেন, যারা গ্রাফিক্সে কাজ করবেন তাদের জন্য থাকছে রাইজেনের লেটেস্ট প্রসেসরের কিছু ডিভাইস। যেমন আমাদের কাছে রাইজেনের একদম লেটেস্ট প্রসেসরের এই মডেলটা পেয়ে যাবেন Ryzen five pro five thousand series দিয়ে এইচপি এলিট বুকের eight four five G eight model, যেটা পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। আর এই ডিভাইসগুলো কিন্তু খুবই পাওয়ারফুল হয়, কারণ সিপিইউটা একদম পাওয়ারফুল পাচ্ছেন, হেক্সা কোরের ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি, পাওয়ারফুল সিপিইউর এই ডিভাইসটিতে আপনি যে কোনো ধরনের কাজ খুবই স্মুথ এবং স্পিডি একটা পারফরমেন্সের সাথে করতে পারছেন। পাশাপাশি laptop গুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আলট্রা স্লিম এবং পাচ্ছেন বর্ডারলেস ডিসপ্লে, থাকবে Bang and Olufsen sound system, keyboard backlight, latest একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ফুল মেটাল বডি দিয়ে এইচপির ফোর ফিঙ্গার লেটেস্ট লোগো দিয়ে একদমই সকলের পছন্দের একটা কালার কম্বিনেশনে অ্যাভেলেবেল পাচ্ছেন এই প্রিমিয়াম ডিভাইসগুলো, যেটাতে আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ, থ্রি ডি ম্যাক্সের মতো ভারী ভারী কাজ, অ্যানিমেশনের কাজ ইজিলি করতে পারবেন with the best performance. Price থাকছে চল্লিশ হাজার নয়শো টাকা। আর এরপর আমি দেখা দেই এইচপির আরো একটা রাইজেন প্রসেসরের laptop. যারা আর একটু কম প্রাইসের মধ্যে laptop নিতে যাচ্ছেন রাইজেন প্রসেসর এলিট বুক সিরিজের, তাদের জন্য থাকবে এইচপি এলিট বুকের seven four five G six মডেলটি, যেটা Ryzen five pro three thousand সিরিজের laptop, থাকছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর কনফিগারেশন কিন্তু একদমই কম না, ভালো কনফিগারেশনে পাচ্ছেন। পাশাপাশি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, যে কারণে গ্রাফিক্যালি পারফরমেন্সটা খুবই ভালো পেয়ে যাচ্ছেন। আর গ্রাফিক্স থাকায় ডিসপ্লে রেজলিউশন কিন্তু খুবই ভালো পাচ্ছেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি যথেষ্ট বড় সাইজ দিয়ে এই প্রিমিয়াম laptop টি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন ইউটেক বিডিতে প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো টাকা, সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার এবং থাকছে সকল টাইপের latest port facilities, H D M I port, V G A port, LAN port, সকল কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন চৌত্রিশ হাজার নয়শো টাকায়। আর এই পাশে আমাদের কাছে আরো একটা টু ইন ওয়ান ডিভাইস দেখা যায়। এবার রিজনেবল প্রাইসে টু ইন ওয়ান ডিভাইস কিনুন, তেইশ হাজার নয়শো টাকায় কিনুন এই প্রিমিয়াম টু ইন ওয়ান ডিভাইসটি, Dell Latitude double three seven nine model. এই প্রিমিয়াম ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র ইউটেক বিডিতে এখন কোর I থ্রির সিক্স জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডির একটা ডিউরেবল বডি স্ট্রাকচার সহ প্রিমিয়াম ডিসপ্লে রেজলিউশনের সাথে। অনায়াসে ভিডিও এডিটিং থেকে শুরু করে ফটোশপ, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো কাজ খুবই স্মুথলি এই ডিভাইসগুলোতে করা যায়। আর laptop টা কিন্তু স্লিমও আছে যথেষ্ট, আর এইভাবে রোটেট করে ট্যাব অথবা laptop দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। এই প্রিমিয়াম ডিভাইসটির প্রাইস থাকছে চব্বিশ হাজার নয়শো টাকা। আর ডেলের একটা টু ইন ওয়ান ডিভাইস দেখাই দিব। ডেলের যারা লেট একদমই হাই কনফিগারেশনের টু ইন ওয়ান ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য থাকছে কোর I seven এর টেন জেনারেশন দিয়ে এই প্রিমিয়াম মডেলটি পঞ্চাশ হাজার নয়শো টাকা, বর্ডারলেস ডিসপ্লে, একদমই বর্ডার নাই, একদম সম্পূর্ণ লেস একটা ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডিসপ্লে রেজলিউশন ফুল এইচডি হওয়া সত্ত্বেও ফিল দিবে আপনাকে টু কে থ্রি কে মতো। এরকম প্রিমিয়াম ডিসপ্লে রেজলিউশনের সাথে এই মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন। ফুল মেটাল বডি, হেভি মেটালের একটা ডিভাইস, পাশাপাশি core i seven latest processor পাচ্ছেন, টেন জেনারেশনের ডিভাইস, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, খুবই হাই কনফিগারেশনের একটা ডিভাইস। এটাতে পাচ্ছেন আপনি টোটাল কোয়াড কোরের আপনার আট কোরের পাচ্ছেন এমবি, যে কারণে আপনার ক্যাশ মেমোরিটা বেশি থাকবে, পাশাপাশি রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ভালো পাচ্ছেন। চার্জিং ব্যাকআপও অনায়াসে তিন ঘন্টা প্লাস এই ডিভাইসটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four one zero model, price থাকছে পঞ্চাশ হাজার নশো টাকা। আর এরপর দেখে লেনোভোর আরো একটা খুবই জনপ্রিয় মডেল, জনপ্রিয় বলতে লেনোভোর এক্স ওয়ান সিরিজের মধ্যে সবচাইতে পপুলার প্রিমিয়াম ডিভাইস এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, যেটা আবার পাচ্ছেন সবচাইতে premium edition full metal edition দিয়ে। আর এটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ফুল চোদ্দ দশমিক এক ইঞ্চি বড় ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আলট্রা স্লিম একটা ডিভাইস। আর চার্জিং সিস্টেম পেয়ে যাবেন এটাতে টাইপ সি, যে কারণে খুবই দ্রুত চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পেয়ে যাবেন। আর ডিসপ্লেটা কিন্তু খুবই আকর্ষণীয় পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন মেটাল বডির একটা বডি স্ট্রাকচার, যে কারণে ডিউরেবল বডি পাচ্ছেন। আর laptop এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন থাকবে, যেটার মাধ্যমে সকল স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ ইজিলি আপনি করতে পারবেন। বিল্ট ইন এটার সাথেই আছে। আর এটা কোর I seven এর এইট জেনারেশনের laptop থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যে কারণে খুবই হাই কনফিগারেশনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম মডেলটি। বর্তমানে প্রাইস থাকছে পঞ্চাশ হাজার নশো টাকা, চাইলেই দুইভাবে ইউজ করতে পারবেন। এই প্রিমিয়াম ডিভাইসটি ট্যাব প্লাস laptop, প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা। তারপর আমাদের কাছে এইচপির আরো একটা বিশাল ডিসপ্লে laptop অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইচপির বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটা জি সিক্স পাচ্ছেন, H P EliteBook eight four eight five zero G six premium এই বিগ ডিসপ্লে laptop টি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো টাকায়। এটা পাচ্ছেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, বড় ডিসপ্লে, পাশাপাশি টাচ স্ক্রিন রেজলিউশনও ভালো পাচ্ছেন। আর পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ একটা ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোর I five এর এইট জেনারেশনের laptop, থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। laptop টা বড় হলেও যথেষ্ট স্লিম আছে, কারণ এটা কিন্তু স্লিম সিরিজের মধ্যে অ্যাভেলেবেল পাচ্ছেন। Full metal body, silver colour, উপরে এইচপির ফোর ফিঙ্গার লোগো দেওয়া, দেখতে খুবই আকর্ষণীয়, পারফরমেন্সের ক্ষেত্রে খুবই আকর্ষণীয় একটা পারফরমেন্স পেয়ে যাবেন। আর ফুল কিবোর্ডটা পাচ্ছেন, আলাদা নিউমেরিক কি থাকবে, যেটার মাধ্যমে ব্যাংকিং এর কাজ অনেকে করতে গেলে যথেষ্ট হ্যান্ডি হয়। আর এই প্রিমিয়াম ডিভাইসটি এখন বর্তমানে আমাদের শপে পাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো টাকায়।
তারপর সর্বশেষ আরো একটা মডেল দেখাই দিব, এইচপির রাইজেন প্রসেসর দিয়ে আরো একটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকায়। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven model, যেটা Ryzen five pro four thousand series দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। এটাও আপনি পাচ্ছেন হেক্সা কোরের প্রসেসর দিয়ে সকল টাইপের গ্রাফিক্যালি কাজ করার জন্য বেস্ট পারফরমেন্সের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের শপে কিন্তু এই laptop গুলো বাইরেও আপনি ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ড এবং মডেলের laptop এর কালেকশন পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখার হয় তাহলে আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন, অথবা You Tech BD লিখে ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে সার্চ করলে আপনি পেয়ে যাচ্ছেন আমাদেরকে আর আমাদের প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। পাশাপাশি আমাদের শপ থেকে আপনি কিস্তির মাধ্যমে laptop নিতে পারবেন। এটা হচ্ছে ইএমআই সিস্টেম। আপনার আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেলে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা চৌষট্টিটা জেলাতেই কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আপনি ঢাকার বাইরে থাকলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে laptop নিতে পারেন। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন You Tech BD নামে আমাদের এই হিউজ শপ, যেটাতে আসলে আপনি হিউজ পরিমাণ laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরো ইজিলি যদি আসতে চান, মেট্রো রেল পিলার দুশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে পেয়ে যাবেন মাজার, যার পাশের বিল্ডিংটাতে তৃতীয় তলায় আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় জানাবো। তার আগে বলে নেই, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি যারা এরকমের laptop এর ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান তারা share, like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হবে নতুন আরেকটা laptop রিভিউর ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।